কিশোরগঞ্জ অষ্টগ্রাম কাস্তল ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা ভাটি এলাকার সিংহ পুরুষ বীর মুক্তিযোদ্ধা এ্যাডভোকেট ফজলুর রহমানের আগমন উপলক্ষে কাস্তল ইউনিয়নের বিএনপির নেতা হাফেজ এনামুল হকের নেতৃত্বে আনন্দ মিছিল। রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। এ সময় উপস্থিত ছিলেন অষ্টগ্রাম উপজেলার কাস্তল ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুহাম্মদ আব্দুর রহমান, অষ্টগ্রাম উপজেলা কাস্তল ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডের সভাপতি মেজু মিয়া, সেক্রেটারি নাসির উদ্দিন, যুবদলের সহসভাপতি রফিকুল ইসলাম জীবন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল, সাইফুল মিয়া, খোকন মিয়া, যুবদলের নেতা সাইদু মিয়া সহ ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি।
আওয়ামী মুক্ত ভাটি এলাকাতে আমাদের নেতা এ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের নিরঙ্কুশ বিজয় হবে, এ কথাটা এখন সবাই নির্দ্বিধায় বলে।
ফজলুর রহমান কি কথাটা বলতে চায় এটা শোনার জন্য। আমি যাদেরকে বক্তৃতা যেমন আমি কিশোরগঞ্জে বা আগে যখন ইলেকশন করছি, আমি এক ঘন্টা না রেখে কেউ মাইক ধরে নাই আমার জন্য রাত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই নং কাস্তুল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহমান। আমাদের আজকে ফজলু ভাই, আমাদের কিশোরগঞ্জ চার আসনের নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইয়ের আগমন উপলক্ষে আজকের আমাদের যে কর্মী সম্মেলন, ওই কর্মী সম্মেলনে আমাদের আজকে কিছু কথা আমাদের আছে এবং আমার সাথে যুবদল, ছাত্রদল এবং আরও যে অন্য অন্য নেতা নেতৃবৃন্দ আছে, মূলদল সহ ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি সহ এবং আমার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল, সাইফুল, খোকন এবং যারা আছে সবাই আমার সাথে আজকে আছে। আমাদের কথা হলো একটাই, আমাদের কাস্তুল ইউনিয়ন বিএনপির যে সভাপতি, সেক্রেটারি, সভাপতি নাই, সহসভাপতি আছে আমাদের কাস্তুল ইউনিয়নে, কিন্তু সভাপতি সহসভাপতি প্রোটোকলে কাজ করার কথা। সহসভাপতি অত্যন্ত ভদ্র এই কারণে মনে করেন আমাদের সাথে যোগ মিলে এবং তার সভাপতির যে প্রোটোকলের দায়িত্ব সে আদায় করতে পারতেছে না। সেক্রেটারি এবং পার্ট জয়েন্ট সেক্রেটারি যারা আছে মূল দলে, তারা একান্তভাবে ব্যক্তিগতভাবে আমাদেরকে কোনো কিছু অঙ্গ সংগঠন বিএনপির যারা অঙ্গ সহযোগী লোকজন আমরা আছি, আমরা আজকে হাফেজ এনামুল হক সাহেব, উনি বিভিন্ন দিন বিভিন্ন অনেক দিন যাবৎ উনি বাইরে ছিল, প্রবাসী ছিল, এখন উনি আমাদের সাথে, উনি অনেক দিন যাবৎ বিএনপি করে আমাদের সাথে যোগ দিয়েছে। আমরা ওনার নেতৃত্বে এবং আরও ওনার সাথে অনেক মুরব্বীরা আছে, কপিলউদ্দিন মেম্বার সাহেব আছে, যারা একটা মিছিল প্রতিবাদ স্বরূপ আমাদের জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে আমরা এটাই আবেদন করব। আমাদের ওই আবেদনটাই যে আমরা কেন বিএনপি করে, আমরা বিএনপি যারা আছি অঙ্গ সহযোগী সংগঠন, তারা কেন আমরা মূল্যায়ন পাবো না? তারা দু একজনেই বলে শুধু বিএনপি করে, তেকি তেকি বলে। আমাদের নির্বাচনের সময় আমাদের জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে দল বল নির্বিশেষে আমরা সবাই মিলে ভোট দিয়ে ফজলু ভাইকে আমরা আমরা চাই বিপুল ভোটে জয়যুক্ত করে, মানে আমরা ফজলু ভাইকে আমাদের ইটনা মিঠামইন অষ্টগ্রামের মধ্যে জনাব অ্যাডভোকেট বাটি এলাকার গৌরব এবং সারা বাংলাদেশের গৌরব জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে আমরা চাই সংসদে আমরা নেওয়ার জন্য বিপুল ভোটে। এটা যেন পুরো বাংলাদেশে আমাদের নজিরবিহীন একটা ঘটনা ঘটে, এই বলে আমি স্বেচ্ছাসেবক দলের নেতা কাস্তুল ইউনিয়নের সদস্য সচিব আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জীবন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইদুর রহমান, কাস্তুল ইউনিয়ন যুব দলের সিনিয়র সাধারণ সম্পাদক। আমার দু একটা কথা বলতে চাই। আমাদের জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলুর ফজলু ভাই আমাদের কাস্তুল আগমন করিবেন। ওনার কাছে আমি যুব দলের একজন কর্মী হিসেবে একটা কথাই বলতে চাই। আমাদের কাস্তুল ইউনিয়ন বিএনপির এই সাংগঠনিকভাবে অনেক দুর্বলতা রয়েছে। এখানে আমাদের যারা নেতৃস্থানীয় কয়েকজন নেতা রয়েছে, তারা তাদের সাংগঠনিক কার্যক্রম অত্যন্ত দুর্বল। তাদের সঙ্গে মানুষের এবং জনগণের একেবারে মানে সম্পর্ক খুব কম, তাদের প্রতি আস্থা বিশ্বাস নাই বললেই চলে।
সাধারণ বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নং কাস্তুল ইউনিয়ন বিএনপির আমি সাধারণ একজন প্রাথমিক সদস্য হিসেবে আমি বলতে চাই, কাস্তুল ইউনিয়নের যে সমস্ত সাংগঠনিক যে অবস্থান, এই অবস্থান খুবই দুর্বল। এই দুর্বলতার কারণে সাধারণ মানুষ এবং সাধারণ জনগণ অনেক দূরে সরে রয়েছে। সামনে দুই তিন মাস রয়েছে। হ্যাঁ, ফজলুর রহমান সাহেব, আমরা আমাদের এটাই আবেদন যে সাংগঠনিক যে বিষয়টি আছে ওই সাংগঠনিক আমাদের শক্তিশালী করতে হবে, না হয় আমাদের এই সামনে নির্বাচনে আমাদের ভোট বিভিন্ন দিকে চলে যাবে। আমরা দলবল নির্বিশেষে সকলের কাছে আমরা যাইতে পারতেছি না, কারণ কয়েকজন লোক, মুসলিম কয়েকজন লোক এই কাস্তুল ইউনিয়নের সবাইকে আওয়ামী লীগ বলে দূরে সরাই দিচ্ছে। এই জন্যেই আমরা ফজলু ভাইয়ের কাছে আকুল আবেদন, ওনার কাছে আমরা এটাই আশা করি যে আমরা সকলেই দলবল নির্বিশেষে যেন ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদের একজন মেম্বার হিসেবে আমরা দেখতে চাই এবং শুধু খালি মেম্বার নয়, যেন সংসদের মধ্যে উনি সর্বোচ্চ স্তরের একটা দায়িত্ব নিয়ে থাকতে পারে, আমাদের ভোট দিয়ে যেন আমরা জয়যুক্ত করতে পারি, এই আশা ব্যক্ত করি।